গাজায় পূর্ণ শক্তিতে চলছে অপারেশন গিডিয়নস চ্যারিয়ট। তৃতীয় দিনে শতাধিক ফিলিস্তিনি নিহত, টানেল থেকে হামাসের সশস্ত্র শাখার প্রধানের মরদেহ উদ্ধার। ঐতিহাসিক ব্রুকলিন ব্রিজের সাথে মেক্সিকোর সামরিক জাহাজের ধাক্কা, নিহত দুই, ইঞ্জিন বিকল ও তীব্র স্রোতের কারণে দুর্ঘটনা। শক্তিশালী টর্নেডোর তাণ্ডবে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের কয়েকটি রাজ্য, কমপক্ষে পঁচিশ জনের প্রাণহানি, ক্ষতিগ্রস্ত বহু ঘরবাড়ি স্থাপনা। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। গাজায় টানা তৃতীয় দিনের মতো চলছে ইসরায়েলের অপারেশন গিডিয়নস চ্যারিয়ট। তাদের বর্বর হামলায় রোববার ভোর থেকে এখন পর্যন্ত প্রাণ গেছে একশো পঁচিশ ফিলিস্তিনির, আহত হয়েছেন আরও বহু মানুষ। নিরাপদ ঘোষিত আল মাওয়াইসিতেই প্রাণ গেছে কমপক্ষে ছত্রিশ জনের। হামাস নির্মূলের অজুহাতে জনবহুল এলাকা ও হাসপাতালে চলছে নির্বিচার বোমা বর্ষণ।
গাজায় এখন আরও আগ্রাসী ইসরায়েল। উপত্যকায় গিডিয়নস চ্যারিয়ট নামে নতুন অভিযান পরিচালনা করছে দেশটি। বর্বরতার মাত্রা বাড়াতে নামানো হয়েছে হাজার হাজার রিজার্ভ সেনা। গত তিন দিন ধরে চলা এই নতুন অভিযানে প্রতিদিনই মৃত্যু হচ্ছে শতাধিক ফিলিস্তিনির। রোববার বোমা ফেলা হয়েছে কথিত নিরাপদ ঘোষিত অঞ্চল আল মাওয়াইসিতেও। এই দিনে উপত্যকা জুড়ে আগ্রাসন চালিয়ে মাত্র কয়েক ঘণ্টাতেই শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। গাজাবাসী, ইসরায়েলি সেনারা আসছে শিরোনামে উত্তর দক্ষিণ গাজার সব প্রান্তে ফেলা হচ্ছে লিফলেট। প্রাণ বাঁচাতে আশ্রয় ছেড়ে ছুটছেন ফিলিস্তিনিরা। মৃত্যুপুরী উপত্যকায় নেই কোনো নিরাপদ জায়গা। ছুটতে ছুটতে ক্লান্ত গাজাবাসীর অনেকের প্রাণ যাচ্ছে পথেই।
আল মাওয়াইসিতে এসে আশ্রয় নিয়েছিলাম, এখানেও ওরা হামলা চালাচ্ছে। যুদ্ধে বাবা মা দুজনকেই হারিয়েছি, আল্লাহর উপর সব ছেড়ে দিয়েছি। কিন্তু ওরা বাচ্চাদের কেন হত্যা করছে? নিষ্পাপ শিশুগুলো তো কিছু করেনি, ওদের এবার লজ্জা হওয়া উচিত।
ناكله، اقسم بالله بنطحن
তাঁবুতে বসেছিলাম, কোথা থেকে যেন বোমা এসে পড়ল। রাতে ঘুমালে পরের দিন সকালে উঠতে পারবো কিনা জানি না। আমরা তো বেসামরিক নাগরিক, কোনো সন্ত্রাসী নই। তবে আমাদের ওপর এভাবে বোমা ফেলা হচ্ছে কেন? আমরা শুধু একটু বাঁচতে চাই।
صواريخ ولا في عنا ولا احنا.
হামাসের আস্তানা ধ্বংসের অজুহাতে টার্গেট করা হচ্ছে জনবহুল এলাকা ও গাজার হাসপাতালগুলো। উদ্ধার সরঞ্জাম না থাকায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়াদের বের করে আনাও সম্ভব হচ্ছে না। গেল আঠারো মার্চ যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে গাজায় হামলা করে ইসরায়েল। নজিরবিহীন আগ্রাসী হামলায় শুধু গত দু মাসেই প্রাণ হারিয়েছেন তিন হাজারের বেশি ফিলিস্তিনি। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
গাজায় সশস্ত্র আন্দোলন থামাতে যুক্তরাষ্ট্রের দুশো কোটি ডলারের প্রস্তাব ফিরিয়ে দেয়া হামাস নেতা মোহাম্মদ সিনওয়ার মারা গেছেন। উপত্যকায় মঙ্গলবারের এক ইসরায়েলি হামলায় মৃত্যু হয় এই নেতার। চার দিন পর ইউরোপিয়ান হাসপাতালের ধ্বংসাবশেষ থেকে তাকে উদ্ধার করা হয়। সিনওয়ার সহ দশ সহযোগীর মরদেহ। সৌদি আরব ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল হাদাথ নিশ্চিত করেছে বিষয়টি। আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানায়নি তেল আবিব।
অন্য সব হামাস নেতাদের মতো কাতারে বিলাসী জীবন নয়, বরং ফিলিস্তিনকে স্বাধীন করতে গাজার লড়াকু জীবনকেই বেছে নিয়েছিলেন মোহাম্মদ সিনওয়ার। উপত্যকায় সশস্ত্র আন্দোলন বন্ধ করতে তাকে দুইশো কোটি ডলারের প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। মিলেছিল পরিবার পরিজন সহ বিদেশে সুন্দর জীবনের আশ্বাস। তবুও মাতৃভূমির প্রশ্নে আপোষহীন থেকে যান মোহাম্মদ সিনওয়ার। অর্জন করেন অবিসংবাদিত নেতার তকমা। হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর পর নেতৃত্বহীন সংগঠনটির হাল ধরেন তারই ছোট ভাই মোহাম্মদ সিনওয়ার। ইসরায়েলি হামলায় সাংগঠনিকভাবে ভেঙে পড়া হামাসকে পুনর্গঠনে ছিল গুরুত্বপূর্ণ অবদান। তার নেতৃত্বেই গাজায় আবারও সুসংগঠিত হয় মুক্তিকামী গোষ্ঠীটি। হামাসের শীর্ষ কমান্ডারের পাশাপাশি সংগঠনটির সামরিক শাখা কাশেম ব্রিগেডেরও নেতৃত্বে ছিলেন মোহাম্মদ সিনওয়ার। ইসরায়েলি হামলায় মোহাম্মদ দেইফের মৃত্যুর পর এ ভূমিকায় অবতীর্ণ হন তিনি। শোনা যায়, বড় ভাই ইয়াহিয়া সিনওয়ারের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত ছিলেন মোহাম্মদ সিনওয়ার। বড় ভাইয়ের মতোই সবার আড়ালে পরিচালনা করতেন কাশেম ব্রিগেডের সামরিক অভিযান, যে কারণে মোহাম্মদ সিনওয়ারকে ডাকা হতো ছায়া মানব নামেও। সফরে মধ্যপ্রাচ্যে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ঠিক তখনই মঙ্গলবার জনপ্রিয় এই নেতার অবস্থান লক্ষ্য করে গাজায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল। ইউরোপিয়ান হাসপাতালে ছোড়া হয় কমপক্ষে নয়টি ক্ষেপণাস্ত্র, যার চার দিন পর মোহাম্মদ সিনওয়ারের মৃত্যুর তথ্যটি নিশ্চিত করে সৌদি আরবের একটি গণমাধ্যম। একই হামলায় প্রাণ যায় হামাসের আরেক সামরিক শাখা রাফা উইংয়ের কমান্ডার মোহাম্মদ শাবানেরও। অনিক রহমান, যমুনা নিউজ।
এখনও হামাসের কাছে জিম্মি ইসরায়েলিদের মধ্যে অর্ধেক বন্দীকে মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে গোষ্ঠীটি। বিনিময়ে গাজায় দুই মাসের যুদ্ধবিরতি চায় তারা। অনতিবিলম্বে উপত্যকায় ত্রাণ প্রবেশ করতে দেওয়ার শর্ত দিয়েছে গোষ্ঠীটি। এ তথ্য প্রকাশ করেছে স্কাই নিউজ অ্যারাবিয়া। প্রতিবেদনে বলা হয়েছে, জীবিতদের পাশাপাশি কয়েকজন জিম্মির মরদেহ ফেরত দিবে তারা। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রের কাছে অস্থায়ী যুদ্ধবিরতির সময় যুদ্ধবন্ধের আলোচনার শুরুর নিশ্চয়তা চায় হামাস। হামাসকে দেয়া কথা রাখল না যুক্তরাষ্ট্র। মার্কিন জিম্মি আলেকজান্ডারের মুক্তির বিনিময়ে গাজায় ত্রাণ প্রবেশের সুযোগ মিলবে, আর তা দুদিনের মধ্যেই। হামাসকে ব্যক্তিগতভাবে এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। তবে আলেকজান্ডার ছাড়া পাওয়ার এক সপ্তাহ পরও বাস্তবায়ন হয়নি অঙ্গীকার। এমন দাবি ফিলিস্তিনি সংগঠনটির শীর্ষ নেতা বাসেম নাইমের। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ধোঁকা দেওয়ার অভিযোগ করেছেন তিনি।
হামাসের কাছে জিম্মি সবশেষ মার্কিনী আলেকজান্ডারের মুক্তির জন্য বেশ কিছুদিন ধরেই চলছিল দর কষাকষি। অবশেষে গত সোমবার মুক্তি দেয়া হয় ওই তরুণকে। মার্কিন গণমাধ্যম ড্রপসাইটকে দেয়া সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম অভিযোগ করেন, আলেকজান্ডারের মুক্তির জন্য ধোকার আশ্রয় নিয়েছে যুক্তরাষ্ট্র। জানান, মার্কিন প্রেসিডেন্টের প্রতিনিধি স্টিভ উইটকফ সরাসরি প্রস্তাব দিয়েছিলেন মার্কিন জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় অবরোধ তুলে নেওয়া হবে এবং দুদিনের মধ্যেই প্রবেশ করবে ত্রাণ। বলা হয়েছিল, বিষয়টি নিশ্চিতে ইসরায়েলকে বাধ্য করবে ওয়াশিংটন। এছাড়াও উইটকফ আশ্বাস দিয়েছিলেন, আলেকজান্ডারের মুক্তির পরই অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানাবেন ট্রাম্প, উদ্যোগ নেবেন স্থায়ী যুদ্ধবিরতির আলোচনার জন্য। তবে এক সপ্তাহ পরও এসব প্রতিশ্রুতি নিয়ে টু শব্দটি করছে না মার্কিন প্রশাসন।
চুক্তিটি ছিল আলেকজান্ডারকে মুক্তি দিলে ইসরায়েলকে দুদিনের মধ্যে সীমান্ত খুলতে বাধ্য করবেন ডোনাল্ড ট্রাম্প। অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান এবং স্থায়ীভাবে যুদ্ধ বন্ধে আলোচনার ব্যবস্থাও করবেন, কিন্তু তিনি এগুলোর কিছুই করেননি। তারা কেবল চুক্তি লঙ্ঘনই নয়, এটি ডাস্টবিনে নিক্ষেপ করেছেন।
গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি ইস্যুতে চুক্তির লক্ষ্যে দেড় বছর ধরেই নানা চেষ্টা তদবির চলছে। বারবারই সে প্রচেষ্টায় পানি ঢেলেছে ইসরায়েল। বহু প্রতীক্ষা আর প্রাণহানির পর গত জানুয়ারিতে যুদ্ধবিরতি হলেও আঠারো মার্চ চুক্তি লঙ্ঘন করে আবার গাজায় তাণ্ডব শুরু করে নেতানিয়াহু বাহিনী। এমন পরিস্থিতিতেই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কাতারে আবারও পরোক্ষ আলোচনা শুরু হয়েছে হামাস ও ইসরায়েলের মধ্যে। যদিও অঙ্গীকার ভঙ্গের জেরে ওয়াশিংটনের উপর হামাসের আস্থা সংকটের বিষয়টি স্পষ্ট।
Dorothy Tasrin, Jamuna news.
আবারও হুতি হামলায় সাময়িকভাবে বন্ধ ছিল ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর। রোববার মিসাইল হামলার জেরে তেল আবিবের বিভিন্ন এলাকায় বেজে ওঠে সতর্কতা সাইরেন, বাসিন্দাদের মাঝে ছড়ায় আতঙ্ক। দেশটির বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, বন্ধ করে দেওয়া হয় এয়ারপোর্ট বিমানের ওঠানামা। তবে কতক্ষণ বন্ধ ছিল বিমানবন্দরের কার্যক্রম তা জানায়নি কর্তৃপক্ষ। যদিও হুতির ছোড়া মিসাইল সফলভাবে ভূপাতিতের দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। গাজায় আগ্রাসনের প্রতিবাদে নিয়মিতই ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালাচ্ছে হুতি। সিরিয়ার আলেপ্পোতে আইএসের তিন সদস্যকে হত্যা করেছে দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যরা। আটক করা হয়েছে জঙ্গি সংগঠনটির আরও চার সদস্যকে। অন্তর্বর্তী সরকারের আমলে এই প্রথম এ ধরনের কোনো অভিযান পরিচালিত হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। হায়দারিয়া শহরে দেশটির নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনীর সদস্যদের যৌথ অভিযানে জঙ্গিদের কয়েকটি স্লিপার সেলকে টার্গেট করা হয়। এ সময় বেশ কিছু বিস্ফোরক সরঞ্জাম এবং সামরিক পোশাক উদ্ধার করা হয়। এছাড়াও জব্দ করা হয় বিস্ফোরক সংযুক্ত জ্যাকেট। অভিযানে দেশটির নিরাপত্তা বাহিনীর এক সদস্যও নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের বিখ্যাত ব্রুকলিন ব্রিজের সাথে ধাক্কা খেল মেক্সিকোর একটি সামরিক জাহাজ। শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় হয় এই দুর্ঘটনা। সেতুটি ক্ষতিগ্রস্ত না হলেও ভেঙে পড়েছে নৌযানের মাস্তুল। এতে প্রাণ হারিয়েছে কমপক্ষে দুই জন, আহত অন্তত উনিশ জন। কর্তৃপক্ষ জানিয়েছে, ইঞ্জিন বিকল হয়ে তীব্র স্রোতের কবলে পড়ায় দুর্ঘটনার শিকার হয় জাহাজটি।
শনিবার স্থানীয় সময় সন্ধ্যা নিউ ইয়র্ক শহরের বিখ্যাত ব্রুকলিন ব্রিজে বরাবরের মতোই নগরীর সৌন্দর্য উপভোগে ভিড় জমিয়েছিল হাজার হাজার মানুষ। ঠিক তখনই দেখা গেল ব্রিজের দিকে দ্রুত এগিয়ে আসছে বিশাল মাস্তুলযুক্ত এক পালতোলা জাহাজ। যে কোনো সময় হতে পারে সংঘর্ষ। আতঙ্কে শুরু হয় ছোটাছুটি। কিছুক্ষণের মধ্যে সেতুর সাথে সজোরে ধাক্কা খায় জাহাজটি। একশো সাতচল্লিশ ফুট মাস্তুলের আঘাতে হতাহতের শিকারও হয় বেশ কয়েকজন। কিন্তু কেন হলো এমন দুর্ঘটনা? নিউ ইয়র্ক পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার প্রধান কারণ ছিল জাহাজটির যান্ত্রিক ত্রুটি। যাত্রাপথে হঠাৎ নষ্ট হয়ে যায় সেটির ইঞ্জিন, আর নদীতেও প্রবল স্রোত ছিল সে সময়। স্রোতের ধাক্কা সামলাতে না পেরে সোজা গিয়ে আঘাত হানে ব্রিজের স্তম্ভে। মাস্তুলের কিছু অংশ ভেঙে পড়ে নৌযানটির ডেকের ওপর। জাহাজটি ক্ষতিগ্রস্ত হলেও অবশ্য অক্ষত রয়েছে ব্রুকলিন ব্রিজ। দুর্ঘটনার পর চল্লিশ মিনিটের জন্য বন্ধ ছিল সেতুর উপর যান চলাচল। এরপর স্বাভাবিক হয় কার্যক্রম। দুর্ঘটনা কবলিত নৌযানটি মেক্সিকান নেভির একটি প্রশিক্ষণ জাহাজ। আন্তর্জাতিক অঙ্গনে মেক্সিকোর কূটনৈতিক হৃদ্যতা প্রকাশের প্রতীক হিসেবে পরিচিত এটি। উনিশশো একাশি সালে স্পেনে নির্মিত জাহাজটি বিভিন্ন দেশে বিখ্যাত নৌকাবাইচ প্রতিযোগিতাগুলোয় অংশ নেয়। বৈশ্বিক শুভেচ্ছা সফরের অংশ হিসেবেই নিউ ইয়র্কে গিয়েছিল জাহাজটি। সেখান থেকে যাত্রা করেছিল আইসল্যান্ডের পথে। দুর্ঘটনার পর জাহাজটি সেতুর নিচ থেকে সরিয়ে নেওয়া হলেও ক্ষয়ক্ষতির কারণে পরবর্তী গন্তব্যে যেতে পারবে কিনা তা নিশ্চিত নয়।
রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতের এক নারী ভ্লগারকে নিয়ে চলছে তোলপাড়। শনিবার গ্রেফতার করা হয় জ্যোতি মালহোত্রা নামের ওই নারীকে। পাকিস্তানি হাইকমিশনারের কর্মকর্তার সাথে ঘনিষ্ঠ সম্পর্কের জেরে ভারতের স্পর্শকাতর তথ্য পাচারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এরই মধ্যে দুবার পাকিস্তান সফরেও গিয়েছেন জ্যোতি। সেখানে বৈঠকও করেছেন দেশটির গোয়েন্দা কর্মকর্তাদের সাথে। পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকারও করেছেন এসব কথা।
ভারতের আলোচিত নারী ইউটিউবার জ্যোতি মালহোত্রা দেশ বিদেশে ঘুরে বেড়ানোই যার নেশা। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রাম ও ভিডিও শেয়ারিং সাইট ইউটিউবে নিয়মিতই বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানোর ভিডিও শেয়ার করেন তিনি। সোশ্যাল সাইটে বেশ জনপ্রিয় তেত্রিশ বছর বয়সী এই নারী। এবার তিনি নতুন করে আলোচনায় দেশবিরোধী কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে। হরিয়ানার বাসিন্দা জ্যোতিকে চিরশত্রু পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। প্রশাসনের দাবি, জিজ্ঞাসাবাদে পাকিস্তানকে স্পর্শকাতর তথ্য দেওয়ার কথা স্বীকারও করেছেন তিনি। বর্তমানে পাঁচ দিনের পুলিশি রিমান্ডে রয়েছেন জ্যোতি।
ज्योति रानी पुत्री हरीश कुमार आर ओ अग्रसेन स्पेस हिसार को ऑफिशियल सीक्रेट एक्ट और एक सौ बावन बी एन एस के अंतर्गत अरेस्ट किया है।
তথ্যের ভিত্তিতে আমরা হারিস কুমারের মেয়ে জ্যোতি রানীকে গ্রেফতার করেছি। তার মোবাইল ফোন ও ল্যাপটপ জব্দের পর বেশ কিছু সন্দেহজনক বিষয় পেয়েছি।
इसके पास से प्राप्त मोबाइल लैपटॉप से हमें कुछ संदेहास्पद सामग्री प्राप्त हुई है।
অধিকতর তদন্তের জন্য আমরা তাকে পাঁচ দিনের রিমান্ড নিয়েছি। এক পাকিস্তানি নাগরিকের সাথে তার নিয়মিত যোগাযোগ ছিল।
इसको हमने पाँच दिन रिमांड पे लिया है, पूछताछ जारी है। यह लगातार पाकिस्तानी नागरिक के संपर्क में थी।
পুলিশ বলছে, পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তা এহসানুর রহিমের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে জ্যোতির। জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, দুই হাজার তেইশ সালে পাকিস্তানের ভিসা নিতে গিয়ে রহিমের সাথে পরিচয় তার। এহসানেরই পরিচিত এক ব্যক্তির মাধ্যমে প্রতিবেশী দেশটিতে গিয়ে সেখানকার নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনীর দুই কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেন জ্যোতি। পরে হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট ও টেলিগ্রামের মাধ্যমে তাদের ভারতের সামরিক তথ্য দিয়েছেন। দেশের সার্বভৌমত্ব, ঐক্য এবং অখণ্ডতা বিপন্নের অভিযোগে চার্জ গঠন করা হয়েছে জ্যোতির বিরুদ্ধে। পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনার পরপরই পাকিস্তানের দূতাবাসের অন্যান্য কর্মকর্তাদের সাথে ভারতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল এহসানুর রহিমকেও। গত কয়েকদিনে জ্যোতি ছাড়াও আরও পাঁচ ভারতীয়কে গ্রেফতার করা হয়েছে গুপ্তচরবৃত্তির অভিযোগে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
কক্ষপথে একটি পর্যবেক্ষণ স্যাটেলাইট পাঠাতে ব্যর্থ হয়েছে ভারত। রোববার উৎক্ষেপণের কয়েক মিনিট পরই ব্যর্থ হয় তাদের মিশন। এ তথ্য নিশ্চিত করেছে দেশটির মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। সংস্থাটি জানিয়েছে, উৎক্ষেপণের প্রথম দুটি ধাপ স্বাভাবিকভাবেই অতিক্রম করেছে স্যাটেলাইটটি, তবে তৃতীয় ধাপে যান্ত্রিক সমস্যার কারণে এটি কক্ষপথে স্থাপন করা যায়নি। ব্যর্থতার কারণ স্পষ্ট করেনি ইসরো, জানিয়েছে পর্যবেক্ষণ শেষে বিস্তারিত জানানো হবে। অন্ধ্রপ্রদেশের সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে এটি উৎক্ষেপণ করা হয়েছিল।
ভারতের হায়দ্রাবাদে এক ভবনে আগুন লেগে নারী ও শিশুসহ মোট সতেরো জনের প্রাণ গেছে। শহরটির বিখ্যাত চার মিনার স্থাপনার কাছেই অবস্থিত দুর্ঘটনা কবলিত ভবনটি। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, স্থানীয় সময় সকালে আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে যান তারা। নিয়ন্ত্রণে কাজ করে এগারোটি ইউনিট। দীর্ঘক্ষণ চেষ্টার পর নিয়ন্ত্রণে আসে আগুন। আহতদের পাঠানো হয় হাসপাতালে। তবে দুর্ঘটনার কারণ এখনো স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণেই সূত্রপাত হতে পারে দুর্ঘটনার। ভয়াবহ টর্নেডোর আঘাতে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্রের কেন্টাকি, টেনেসি ও মিসৌরি সহ বেশ কিছু রাজ্য। শুক্র শনি দুই দিনে এসব রাজ্যে আঘাত হানে শক্তিশালী অন্তত ছয়টি টর্নেডো। ঝড়ের আঘাতে অন্তত সাতাশ জন নিহত এবং প্রায় অর্ধশত মানুষ আহত হয়েছে। শক্তিশালী এই টর্নেডোয় শুধু টেনেসিতেই ক্ষয়ক্ষতির শিকার প্রায় পাঁচ হাজার স্থাপনা।
বেশিরভাগ ঘরবাড়ি, স্থাপনা। তীব্র বাতাস উড়িয়ে নিয়ে গেছে সব, চারপাশে শুধুই ক্ষতচিহ্ন।
গাছপালা আর ঘরবাড়ি যেন উপড়ে ফেলার আওয়াজ পাচ্ছিলাম, ভেঙে পড়ছিল জানালার কাঁচ। বাতাসের সেই ভয়ঙ্কর গর্জন এখনো আমার কানে বাজছে।
বাচ্চারা অনেক ভয়ে ছিল। আমি তাদের কোলে নিয়ে জড়সড় হয়ে এক কোনায় বসেছিলাম। আমার বাচ্চারা ভয়ে চিৎকার করছিল। সে সময় বেশ অসহায় বোধ করছিলাম, কারণ প্রকৃতির উপর কারোরই নিয়ন্ত্রণ নেই।
ভয়াবহ এ টর্নেডো আঘাত হানে মিসৌরির সেন্ট লুইস এলাকাতেও। উপড়ে গেছে গাছ, বিধ্বস্ত হয়েছে ঘরবাড়ি ও স্থাপনা। ঝড়ের তাণ্ডবে নিহত হয়েছে পাঁচজন, আহত প্রায় অর্ধশত মানুষ। টর্নেডোর ছোবল থেকে বাদ পড়েনি টেনেসি ও ভার্জিনিয়ার উত্তরাঞ্চল। সেখানেও ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে বেশ কিছু এলাকা। ব্যাপক পরিসরে এ প্রাকৃতিক বিপর্যয় সামাল দিতে হিমশিম খেতে হয় যুক্তরাষ্ট্রের জরুরি বিভাগকে।
Twenty-four state highways closed.
এই মুহূর্তে আমাদের প্রধান কাজ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের উদ্ধার ও অনুসন্ধান করা, আর যারা এখনও জীবনের জন্য লড়ছেন তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করা।
Uh, U S twenty-seven at Somerset is closed from Bourbon Road to Kentucky nine fourteen. Uh, could be days before the utilities there.
সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রে আঘাত হানা অন্যতম বড় দুর্যোগ ছিল এটি। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
যুদ্ধবন্ধে রাশিয়া ইউক্রেনের সরাসরি আলোচনা ব্যর্থ হওয়ার পর এবারে পুতিনের সাথে ফোনে কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে নিজেই এ তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। লিখেন, তিন বছর ধরে দুদেশে চলছে যুদ্ধ, রক্তপাত বন্ধে রুশ প্রেসিডেন্টের সাথে কথা বলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মস্কো নিশ্চিত করেছে আগামী সোমবার দুই প্রেসিডেন্টের ফোন আলাপের প্রস্তুতি নেওয়া হচ্ছে। পুতিনের সাথে কথাবার্তার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেন্সকিকেও ফোন করবেন ট্রাম্প। ট্রাম্পকে মিথ্যেবাদী আখ্যা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এ সময় মধ্যপ্রাচ্য সফরে ইরান নিয়ে ট্রাম্পের মন্তব্যেরও কঠোর সমালোচনা করেন তিনি।
قدرت استفاده کردن
সে বলছে ক্ষমতার সফল প্রয়োগে শান্তি প্রতিষ্ঠা করতে চান তিনি, কিন্তু সে আসলে একজন মিথ্যাবাদী।
در تونی رو دادن رژیم
ক্ষমতা দেখিয়ে সে ইহুদিদের গোলাবারুদ, অস্ত্র দিয়েছে, যেগুলো গাজা এবং লেবাননে বেসামরিক, শিশু, হাসপাতাল ধ্বংসে ব্যবহৃত হচ্ছে। মধ্যপ্রাচ্য সফরে ট্রাম্পের কিছু কিছু মন্তব্য জবাব দেওয়ারও অযোগ্য।
در این سفر رئیس جمهور آمریکا.
মেক্সিকোতে একটি অপরাধ চক্রের বারো সদস্যকে হত্যা করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এ সময় আটক করা হয়েছে আরও নয় সন্ত্রাসীকে। শনিবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি এলাকায় সন্ত্রাস বিরোধী অভিযানে নেতৃত্ব দেয় মেক্সিকোর নৌবাহিনী। এ সময় বেশ কিছু অস্ত্রসহ অপরাধীদের আটক করে তারা। সমুদ্রপথে মাদক চোরাচালানের সাথে সম্পৃক্ত ছিল এই অপরাধীরা। আটককৃতদের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি এবং অপহরণের মতো অপরাধেও সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। দেশটির গণমাধ্যম বলছে, অপরাধীরা মেক্সির মেক্সিকোর অন্যতম প্রধান সন্ত্রাসী সংগঠন জালিস্কো নিউ জেনারেশন গ্যাংয়ের সদস্য। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।